জল্পেশ মন্দিরের নন্দীকুণ্ডে মহা ধুমধামের সাথে ত্রিবেণী সঙ্গমের জল ও মাটি অর্পণ করা হলো। রবিবার উত্তরবঙ্গের শৈবতীর্থ জল্পেশ মন্দিরের পবিত্র নন্দীকুণ্ডে অর্থাৎ জল্পেশ মন্দিরের জল্পেশ ঘাটে ত্রিবেণী সঙ্গমের জল এবং মাটি এই নন্দীকুণ্ডে মন্দিরের পুরোহিতদের মন্ত্র উচ্চারণের মাধ্যমে এই জল পবিত্র নন্দীকুণ্ডে মিশ্রণ করা হয় বলে জানান জল্পেশ মন্দিরের পুরোহিত সমর ভট্টাচার্য। তিনি বলেন, এদিন আনুষ্ঠানিকভাবে মন্দিরের নন্দীকুণ্ডে মন্দির ঘাটে এই ত্রিবেণী সঙ্গমের জল ও মাটি মিশ্রণ করা হয়। তিনি বলেন, মহাশিবরাত্রি উপলক্ষে যারা সারা রাত ব্যাপী জল্পেশ মন্দিরে এই নন্দীকুণ্ডের জল বাবার মাথায় ঢালতে পারবেন, সেই সঙ্গে বিশ্বাসের সঙ্গে যদি এই নন্দীকুণ্ডে অর্থাৎ জল্পেশ ঘাটে একশো চুয়াল্লিশ বছর বাদে যে যোগ ঘটে তারই একটি অংশ জল্পেশ মন্দিরে নন্দীকুণ্ডে তারা স্নান করতে পারবেন, পূর্ণতা লাভ করবেন, অর্থাৎ লাভ করতে পারবেন বলেই তিনি জানিয়েছেন। তিনি আরো বলেন যে আমার বিশ্বাস যে সকল পুণ্যার্থী মহাকুম্ভে যেতে পারেনি তারা এই নন্দীকুণ্ডে স্নান করে জল্পেশ বাবার মন্দিরে জল ঢাললে একই পূর্ণতা লাভ করতে পারবে বলে তিনি মনে করেন। যদি তাদের বিশ্বাস থাকে তাহলে এখানেও এখন স্নান করে পাপমুক্ত এবং পূর্ণতা লাভ করবেন। এদিন এই উপলক্ষে মন্দিরের ঘাটে ঢাক বাজিয়ে এবং জল্পেশ মন্দিরের ব্রাহ্মণরা মন্ত্র উচ্চারণের মাধ্যমে ত্রিবেণী সঙ্গমের জল ও মাটি অর্পণ করা হয় বলে নন্দীকুণ্ডে এমনটাই তারা জানিয়েছেন।
সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। হর হর মহাদেব শিব শম্ভু।
আমরা ত্রিবেণী সঙ্গমের জল এবং মহাকুম্ভের যে জল সেটা নিয়ে এসছি আমরা ওখান থেকে, ওখান থেকে পাঠিয়েছেন আমাদের জল্পেশ বাবার এখানে। আমরা এখানে সেখান থেকে নিয়ে সেই ত্রিবেণী সঙ্গমের জল পুরো মন্ত্রপুত করে আমরা জল্পেশের যারা ব্রাহ্মণ আছি আমরা সবাই মিলে সেই সুন্দর সুষ্ঠুভাবে বাবা এখানে মন্ত্রোচ্চারণ করে পবিত্র নন্দীকুণ্ডে আমরা অর্পণ করলাম এবং তার মাটি এখানে দিলাম। এই জল মানে এটা যে নন্দীকুণ্ড মানে ত্রিবেণী জলের সাথে একসাথে মিল হয়ে গেল এবং যারা যারা পুণ্যার্থী দেবাদিদেব শঙ্কর ভগবান বাবা জল্পেশ্বরের দর্শন পর্শন এবং পূজনের জন্য আসবেন, তারা এই যে মহাশিবরাত্রি উপলক্ষে যে মহাব্রত হচ্ছে এবং ছাব্বিশ তারিখ রাত আটটার সময় যে বিশেষ পুজো হবে এবং সারা রাত ধরে যারা পুণ্যার্থী এই বাবার চরণে যে জল অর্পণ করবেন, ইয়ে করবেন, অর্ঘ্য দেবেন, সেটা আমাদের এই পবিত্র নন্দীকুণ্ডের জল থেকে ওখানে দিলেই তিনি খুশি হবেন এবং তার পূর্ণতা লাভ করবে। এবং সেটা ত্রিবেণী সঙ্গমের জল হিসেবেই আমরা ইয়ে আমরা ইয়ে করে নিচ্ছি এবং প্রত্যেকেরই মনোকামনা পূর্ণ হবে। আমরা।